টাকা দেয় নাই ভাই, একটা টাকাও বাড়তি দেয় নাই। মানে বাইক তো লক থাকবি, কিন্তু আমি কি বাইক রাইখে একটা রাইড অ্যাকসেপ্ট করছি, যাত্রী মনে করেন যে রাইডটা অ্যাকসেপ্ট করার সাথে সাথে বলতে আছে যে ভাই একটু ফাস্ট আসেন। ওরে ভাই উইরে যাবো, উইরা উইরে যাবো, মনে করেন যে ভালো ভাড়া পাইলে আবার যাবো না কিনলে। ওরে ভাই রে ভাই, অবস্থা দেখছেন কত তারা, এই হইলে যাইয়া অবস্থা রাইড শেয়ারিং এর। আসসালামু আলাইকুম। কি আসসালামু আলাইকুম।
Riaz ভাই,
এত সময় লাগলো না, মাত্র দুই তিন মিনিট, দুই মিনিট সময় লাগছে, একটা নেই।
আপনার ওই যে লোকেশন দূরে দেখাইতেছিল তো এই জন্য আর কি লিখছিলাম।
রাস্তা খালি থাকলে তো সমস্যা হয় না ভাইয়া, রাস্তা খালি না থাকলে ঝামেলা হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রহমত করো, বরকত দিও, বেশি বেশি রাইড দিও আজকে। আজকে কিছু টাহার দরকার ভাই। মহাখালী না, মহাখালী টিভি গেট। জি ভাইয়া ওকে ইনশাল্লাহ, ডান। আল্লাহ ভরসা। বিসমিল্লাহি মাজরেহা অমুরসাহা ইন্না রব্বিয়াল গফুরুর রহিম। হে আল্লাহ। টিভি গেট দুইশো পাঁচ টাকা আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি এইটা না? ও খুব সিম্পল, ঠিক আছে।
হুম হুম হুম। এটা হচ্ছে উত্তরা, উনি হচ্ছে গিয়ে টাকা দিয়ে দিবে।
উনি টাকা দিয়ে পেমেন্ট করবে। আচ্ছা আচ্ছা।
না না না।
এই পাম্পটা দিয়ে তেল নেবো, মানে মহাখালীর এই পাম্পটা দিয়ে। তো এই পাম্পের অবস্থা কেমন? এই পাম্পের কোনো রিভিউ নাই আমার কাছে। এই পাম্প আমি যখন ঠেকি তখনই এই পাম্প দিয়ে তেল নেই, তাছাড়া নেই না। দেখছেন কত গাড়ি দাঁড়াই আছে, কেউ গ্যাস নেব, কেউ তেল নেব, এই অবস্থা। সে টাহাই তো নাই, সব পাইলাম বিকাশে। আল্লাহই জানে। দশটা টাকা রাখলাম, দুইশো বিশটার তেল লইয়ে যাই ভাই। প্রতিদিনের হিসাব প্রতিদিন ক্লোজ করি তো, যার জন্য একটু সমস্যা হয়ে যায় আর কি। আসসালামু আলাইকুম, দুইশো বিশ টাকার দেন।
হালকা ওটা পানি দেওয়া নেয়, মানে গন্ধটা বেশি হয়ে গেছে, শুকায় নাই তো, একেবারে শুকাইলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ভাই সকাল থেকে একটা রাইড দিলাম, ওইটা দিলাম বিকাশে প্রথম রাইড। দ্বিতীয় রাইড দিলাম হচ্ছে কি আপনার এখন পর্যন্ত পার্সেল আর কি, টাকা ওই যেখানে ডেলিভারি দেবো উনি দিয়ে দেবে টাকা। তো এখন আমার কথা হচ্ছে গিয়া, এই যে দুইটা রাইড দিলাম, আমি কিন্তু ওই পার্সেলটা নিয়েছি একেবারে ছোট্ট একটা পার্সেল, সবাই দেখছেন। যদি এইটার সাথে একজন যাত্রী নিয়ে আসতাম তাইলে কিন্তু পারতাম ইজি। কিন্তু আসলে শুক্রবার দিন মানে কোনো ইয়া নাই যে যাত্রী পামু কি পামু না, এটা কোনো মানে সম্ভাবনা নাই যে যাত্রী পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। তাইলে পরে কি করতে কি করছি, সময় নষ্ট করি নাই। যদি উত্তর আঠারো নম্বর সেক্টর যাই একটা রাইড পেয়ে যাই তাড়াতাড়ি, তাহলে পরে চলে আসতে পারবো। ওইখানে কিন্তু পাঠাও, তারপরে আপনার ইনড্রাইভ, এইগুলো সব ওপেন ছিল, তারপরেও আমি কিন্তু যাত্রীর জন্য অপেক্ষা করি নাই।
কারণ আমার নিজেরও তো সময় নষ্ট হয়ে যাবে। দেখা যাবে এক ঘন্টা বয়ে রয়েছি মাগার যাত্রী মিলাইতে পারি নাই, তখন কিন্তু ব্যাপারটা অনেক কষ্টদায়ক, মানে কষ্ট পামু আর কি। যার জন্য এই চিন্তা কইরা আর দাঁড়াই নাই কোথাও, চলে আসছি, সময় নষ্ট করি নাই। শুক্রবার ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো একটা ইনকাম হইবে, এটা শিওর ইনশাল্লাহ। মিরপুর ডিওএইচএস জায়গাটা ঢুকতে আসলে ভালো লাগে ভাই, খুব ভালো একটা জায়গা। হ্যাঁ, ওনাগো নিয়ম কানুন মান্যেই চলি। বামের লেনে মোটর সাইকেল, তার মানে বামের লেনে মোটর সাইকেল নিয়ে যাইতে হইবে। আমি ভাবছিলাম আমারে কিছু কইবে ভাই, এখানেও কিন্তু এখন মামলা মামলা দেয়। আমি কি আবার ভুল টুল করলাম কিনা কোনো স্টিকার দেখে তারপরে আইছি ভাই, ভুল করবো কি লেগা, ঠিক না? এই সেক্টরটাকে দিয়ে কি ঢোকা যাইবো? আঠারো নম্বর সেক্টর মাঝে মাঝে বন্ধ থাকে, জানি না ঢোকা যাইবে কিনা। দেখি যাইয়া, যদি না ঢোকা যায় তাইলে পরে ঘুরে যাবো, আবার সমস্যা কি? দেখি আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। কত সুন্দর দেখছেন, ভাল লাগে না দেখতে? দেখার মতন ভাই। এই যে উত্তর আঠারো নম্বর সেক্টর ঢুকে গেলাম, আল্লাহ ভরসা। দেখছেন কত সুন্দর একটা পরিবেশ, দেখার মতো না? মানে ব্যাপারটা হচ্ছে এরকমের যে এইসব এলাকায় বসবাস করতে খুব মজা, কিন্তু এই এর আশেপাশে স্কুল নাই, স্কুল টিস্কুল নিয়ে আবার একটু ঝামেলা বেশি, বাজারঘাট করা ঝামেলা, অনেক কিছুই ঝামেলা। এই হালা বিড়ি বিড়ি খাইলেও মনে করেন গেটের বাইরে যাইয়ে বিড়ি খাওয়া লাগে। পাঠাও থেকে না উবার থেকে? জি জি উবার থেকে যাইতে হইবে উপরে, বাইক রেখে যাবো না এখানে। মাইয়া মানুষ, মাইয়া মানুষের পার্সেল দেওয়াটা একটা ঝামেলা ভাই। দুইটা মিনিট ভাই। আচ্ছা আচ্ছা ভাই, কোন জায়গা দিয়ে যাবো? যামু কোন জায়গা দিয়ে? এর মতন এখানে দাঁড়াই রয়েছে আর ঘুরতে আছি, আর ওই বেটা রাইড লইয়া চলে যাইতেছে, এইটাই হচ্ছে যে সমস্যা। আর কি কমু, এই পার্সেল এই লেগে টানি না, ঠিক আছে? লিফট রয়েছে চোদ্দ তলায়, এটা আইতে আইতে তো বুড়ো হইয়া যাবো। কি অবস্থা! খুলবে? হ্যাঁ খুলছে দি। বিসমিল্লাহ। লিফটের দুই আছে। একলা একলা লিফটের ভিতরে যাইতে আসি, পার্সেল দিয়েতে, আহা কি শান্তি শান্তি শান্তি। কেউ দেখ খেলাইলে মানি দিতে দেব ভাই। দিলাম বিসমিল্লাহ কইয়া সাপ। আল্লাহ ভরসা। যে পার্সেলের জন্য একটা পার্সেল ছিল না আপনাদের?
জি টাকা দেয় নাই ভাই, একটা টাকাও বাড়তি দেয় নাই। পাঁচ টাকা মানে যে একশো ষাট টাকা, একশো ষাট টাকাই উনি দিতে আছে আমার, একটা টাকাও বাড়তি দেয় নাই, ঠিক আছে? দোতলা তিনতলা উঠতে লাভ নেই। এই পার্সেল নেবেন না কেউ সহজে। ওমা ওমা ওমা, ঢুকছে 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 ভাই, ঢুকছে রে ভাই। বাইতুল মোকাররম দুইশো নব্বই টাকা, রাস্তা বাস খালি। দে টান দে টান দে টান দে টান দে। আসসালামু আলাইকুম, লোকেশনে আসতেছি ভাইয়া। আসসালামু আলাইকুম, লোকেশনে আসতেছি ভাইয়া। ওয়ালাইকুম জুম জুম। এই যে এই জন্যই তো ভালো লাগে ভাই, অ্যাপসটা রাহি কি সাদে। এই জায়গা দিয়া যাইতে যাইতে খালি যাইতে যাইতে হে মিরপুর পর্যন্ত যাওয়া লাগবে। মিরপুর যাইয়াও যে রাইড পাইতাম কিনা এটাও তো সন্দেহ, ঠিক না? আর কত সুন্দরভাবে একটা রাইড পাইয়ে গেছি দুইশো নব্বই টাকায় বাইতুল মোকাররম, মানে তিনশো টাকায়। যাক মোটামুটি একটা। আরে ভাই তেল খরচ তো আইবে কে, তেল খরচ আইবে কে? তেল কি গাড়িতে জনমের খাওয়া খায় ভাই? তেল খায় অল্প অল্প গাড়িতে, ঠিক না? এই তো ভালো লাগলো ব্যাপারটা, thank you so much.